সামনের টয়োটা এক্সিও গাড়িটি নিয়ে এখন আমি বের হব। এই ধরনের জায়গাতে যখন গাড়ি নিয়ে বের হবেন আপনি কয়েকটা বিষয় লক্ষ্য রাখবেন। লক্ষ্য করুন এই গাড়িটি বের হচ্ছে, যেহেতু এখানে জায়গা কম, প্রথমে সামনে নেওয়ার পর আবার একটু পিছনে নিতে হবে। ঠিক একইভাবে আমার গাড়িটিও বের করতে হবে। একটা সিএনজি চলে আসছে। সো এই ধরনের জায়গা থেকে যখন গাড়ি নিয়ে বের হবেন, স্টিয়ারিংটা সাথে সাথে ঘুরাবেন না, সামনে নিয়ে ঘুরাবেন। লক্ষ্য করুন এই গাড়িটি চলে যাচ্ছে। তো এখন আমি প্রথমে গাড়ি একটু সামনে নিয়ে যাব, কারণ এই পাশে যেহেতু গাড়ি রয়েছে, আমি যদি এখন স্টিয়ারিং ঘুরাই সেক্ষেত্রে পাশের গাড়ির সাথে টাচ হতে পারে। সো প্রথমে গাড়িটা একটু সামনের দিকে নিয়ে যাব, এখন ঘুরানো যাবে। এখন আবার পিছনে নিয়ে যেতে হবে। এখন ঠিক আছে, এখন আবার সামনে নিয়ে যেতে হবে। আর একটা সিএনজি চলে আসছে। এদের একদম ধৈর্য নেই, আমি দেখতেছি আমি বের হচ্ছি, এরপরও সামনে চলে আসছে। এখন আমি সোজাসুজি সামনে চলে যেতে পারবো, ডানে ঘোরাতে হবে স্টিয়ারিং, বাট এখানে দেখতে হবে, এখানে পাশে লক্ষ্য করুন অনেক গ্যাপ আছে, এই পাশে লক্ষ্য করুন। এই ধরনের জায়গাতে সাবধানে বের হতে হয়। এখন পুরোটাই ঘোরাতে হবে, এদিকে লক্ষ্য করুন। যদি প্রয়োজন হয় আপনি দুই তিনবার করে গাড়ি বের করবেন যদি আপনি নতুন গাড়ি চালাতে থাকেন, কারণ রিস্ক নেওয়া যাবে না। ভুলের কারণে যদি কোনো গাড়ির সাথে টাচ হয় সেক্ষেত্রে ওটার জন্য আপনার অনেক টাকা খরচ হতে পারে।